হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল পুজোর তোড়জোড়। আমাদের এখানে প্রথম রাধাকৃষ্ণের মন্দির পুজো হচ্ছে, তাই সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে পুজোর কাজ শুরু করে দিয়েছি। দেখুন এদিকে পুজোও আরম্ভ হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। আর এদিকে শিব ঠাকুরটাও দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। ঠাকুরমশাই এখন সংকল্প করে নিচ্ছে সবার। আজকে আমাদের শিব ঠাকুরটাও সেজে উঠেছে, দেখুন কত ফুল দিয়ে সাজানো হয়েছে। একটা জেঠিমা আছে, প্রত্যেকটা দিন সকালবেলায় শিব ঠাকুরের জন্য অনেক ফুল এনে দেয় আমাদের পুজো দেওয়ার জন্য। এদিকে সবার সংকল্প করা হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই এদিকে আরতিও করে নিচ্ছে। জানেন তো, এখানে যেমন শিবরাত্রি আর নীলষষ্ঠী পুজো হয়, তেমনই এখানে জন্মাষ্টমী ও রথও হয়। সবাই মিলে একে অপরের পাশে থাকি বলেই এটা হয়তো সম্ভব হয়, নাহলে হয়তো হতো না। আরতি হয়ে যাওয়ার পরেই ঠাকুরমশাই এবার যজ্ঞ করে নেবেন। যজ্ঞ শেষ হওয়ার পরেই আমাদের পুজো শেষ হবে। ঠাকুর সবার মঙ্গল করুন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। পুজো হয়ে যাওয়ার পরে এবার রং মাখানো শুরু। যেই ঠাকুরের পায়ে রং পড়েছে, ঠাকুরের গালে রং পড়েছে, তেমনি শুরু হয়ে গেল রং খেলা। দেখুন একে অপরের সবার গালে রং মাখাচ্ছে। শেষে আমরা বেশ কয়েকটা ছবিও তুলেছিলাম। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রঙের এই খেলায় সবার জীবন ভরে উঠুক। Happy Holi.